সন্দেশখালির মা বোনেদের সম্মুখীন হতে পারছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সত্যিকারের রিয়ালিটি যা সন্দেশখালিতে ঘটছে সেটা মুখ্যমন্ত্রী ফেস করতে ভয় পাচ্ছেন, তাই এই ধরনের রিয়ালিটি শোতে অংশ নিচ্ছেন মুখ্যমন্ত্রী। তার যা বয়স তাতে রিয়ালিটি শো দিদি নাম্বার ওয়ান নয়, দাদি নাম্বার ওয়ানে যাওয়া উচিত। এটা সত্যিই দুর্ভাগ্যজনক। বক্তা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। তার আরও দাবি, যখন বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তখন তিনি দিদি ছিলেন, কারণ দিদি তার ভাই বোনদের আগলে রাখেন। কিন্তু এখন মুখ্যমন্ত্রী বিধানসভায় চোর জোচ্চোর ভাইদের পাশে দাঁড়াচ্ছেন, দুর্নীতিবাজদের পাশে দাঁড়াচ্ছেন। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর দিদি নেই, এখন তিনি দাদি হয়ে গেছেন। কি বলেছেন শুনবো।
বাঁচা দেখুন, এ তো দুর্ভাগ্যজনক। তবে আমার কাছে খবর ছিল যে উনি দাদি নাম্বার ওয়ানে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যা বয়স, সেই বয়সে, কারণ উনি খুব মিষ্টি এবং খুব দায়িত্বের নাম হচ্ছে দিদি। যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বা যখন উনি বিরোধী নেত্রী ছিলেন তখন এই দিদি নামটা ঠিক ছিল, কিন্তু মুশকিলটা হয়ে গেল দিদির যে কাজ ভাই বোনকে বাঁচানো, উনি সেটা থেকে সরে গেছেন। উনি চোর জোচ্চোরকে বাঁচাচ্ছেন বিধানসভায় দাঁড়িয়ে, বিধানসভার বাইরে সন্দেশখালী মা বোন দিদিদের পাশে নিজে বড় দিদি হয়ে গিয়ে দাঁড়াচ্ছেন না। তাহলে সুতরাং উনি আর দিদি নয়, তাই ওনার যাওয়া উচিত দাদি নম্বর ওয়ানে। এবং তার সঙ্গে সঙ্গে এখানেও প্রমাণিত যে ওনার জনপ্রিয়তা এই ঘৃণ্য কাজে, মা বোনদের মান সম্মান লুট, মানুষের অধিকার লুট, ক্রমাগত দুর্নীতিবাজের পাশে দাঁড়ানোতে প্রমাণিত হয়েছে যে ওনার প্রতি মানুষের যে মিনিমাম সম্মানটুকু সেটা উনি নিজেই নিতে চাইছেন না। যা ক্রমাগত অন্যায় বা ভুল করে যাচ্ছেন, আর কি করে সম্মান দেবে একটা মানুষ? সন্দেশখালীর মায়েরা বোনেরা বলছেন যে পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে হাজার টাকা করা মানে কি আমাদের ইজ্জত লোটার দাম দিচ্ছে? আমি বলছি না, সন্দেশখালীর মা বোনেরা বলছেন ক্যামেরার সামনে। তো সুতরাং দিদি শব্দটার সঙ্গে যে বাঙালি আবেগ, যে ভালোবাসা, শ্রদ্ধা জড়িয়ে, তা তিনি নিজের হাতে খুন করেছেন। তো সুতরাং তাকে কৃত্রিমভাবে নিজের জনপ্রিয়তা প্রমাণ করবার জন্য, বাড়াবার জন্য ওই দিদি নাম্বার অনুষ্ঠানের যে মঞ্চ, সেইটাকে ব্যবহার করতে হচ্ছে এত তলানিতে তার জনপ্রিয়তা। না না, তৃণমূল না, আমাদের মনে হওয়াতে কি যায় আসে? পশ্চিমবঙ্গের মানুষ নিষ্কৃতি চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আর মঞ্চে দাঁড়িয়ে আল্লাহু আল্লাহু করে শপথ না নিতে, আর ওই ভগবানের নামে শপথ না নিতে, ঠিক আছে? পরিষ্কার গণতন্ত্রের শপথ নিয়ে উনি যে কাজ করতে গেছিলেন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে, ফেলিয়ার, ফেলিয়ার, ফেলিয়ার। এতদিন পরে যে শাহজাহানের মতো নিজেই পালিয়ে বেড়াচ্ছিল, সেই রাজীব বাবুকে ডিজি বানিয়ে সে শাহজাহানকে ধরতে গেছে? শাহজাহানের সঙ্গে তো মিল আছে রাজীব বাবুর। ও পালিয়ে বেড়াচ্ছিল, এও পালিয়ে বেড়াচ্ছে। আর মনে পড়লো পঞ্চাশ বছর ধরে ডিজি না পাজি, খেলা বোঝে না লোকে, বোকা। মুখ্যমন্ত্রী যে রিয়েলিটি ফেস করছেন পশ্চিমবঙ্গে, আগে সেই শোতে যাক যা সন্দেশখালিতে চলছে। যে রিয়েলিটির শো চলছে সন্দেশখালিতে, সেখানে গিয়ে সত্যের সম্মুখীন হতে পারছেন না। ওই লুট হয়ে যাওয়া মান ইজ্জত, ওই জমি বাড়ি লুট হয়ে যাওয়া মানুষের সামনে গিয়ে ফেস করতে পারছেন না বলেই তো ওই কৃত্রিম রিয়েলিটি শো সেখানে গিয়ে যাচ্ছেন।
রুদ্রনীলের দাবি যে মুখ্যমন্ত্রী নিজেই তার জনপ্রিয়তা হারাচ্ছেন, তার জনপ্রিয়তা এতটাই তলানিতে ঠেকেছে যে সেটা পুনরুদ্ধার করতে এই ধরনের রিয়ালিটি শোতে যেতে হচ্ছে। শাহজাহানের সঙ্গে রাজীব কুমারের মিল আছে, একসময় রাজীব কুমার পালিয়ে বেড়াতেন আর এখন শাহজাহান পালিয়ে বেড়াচ্ছেন। ওটা ডিজি না পাজি, এই কথাটাই বলেছেন রুদ্রনীল ঘোষ। কি বলছেন শুনবো।
দেখুন, এ তো দুর্ভাগ্যজনক, তবে আমার কাছে খবর ছিল যে উনি দাদি নাম্বার ওয়ানে যাচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যা বয়স, সেই বয়সে, কারণ উনি খুব মিষ্টি এবং খুব দায়িত্বের নাম হচ্ছে দিদি। যখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বা যখন উনি বিরোধী নেত্রী ছিলেন, তখন এই দিদি নামটা ঠিক ছিল। কিন্তু মুশকিলটা হয়ে গেল, দিদির যে কাজ ভাই বোনকে বাঁচানো, উনি সেটা থেকে সরে গেছেন। উনি চোর জোচ্চোরকে বাঁচাচ্ছেন বিধানসভায় দাঁড়িয়ে, বিধানসভার বাইরে সন্দেশখালি মা বোন দিদিদের পাশে নিজে বড় দিদি হয়ে গিয়ে দাঁড়াচ্ছেন না। তাহলে সুতরাং উনি আর দিদি নয়, তাই ওনার যাওয়া উচিত দাদি নম্বর ওয়ানে। এবং তার সঙ্গে সঙ্গে এখানেও প্রমাণিত যে ওনার জনপ্রিয়তা এই ঘৃণ্য কাজে, মা বোনদের মান সম্মান লুট, মানুষের অধিকার লুট, ক্রমাগত দুর্নীতিবাজের পাশে দাঁড়ানোতে প্রমাণিত হয়েছে যে ওনার প্রতি মানুষের যে মিনিমাম সম্মানটুকু, সেটা উনি নিজেই নিতে চাইছেন না। যা ক্রমাগত অন্যায় বা ভুল করে যাচ্ছেন, আর কি করে সম্মান দেবে একটা মানুষ? সন্দেশখালির মায়েরা বোনেরা বলছেন যে পাঁচশো টাকার ভাতা বাড়িয়ে হাজার টাকা করা মানে কি আমাদের ইজ্জত লোটার দাম দিচ্ছে? আমি বলছি না, সন্দেশখালির মা বোনেরা বলছেন ক্যামেরার সামনে। তো সুতরাং দিদি শব্দটার সঙ্গে যে বাঙালি আবেগ, যে ভালোবাসা, শ্রদ্ধা জড়িয়ে, তা তিনি নিজের হাতে খুন করেছেন। তো সুতরাং তাকে কৃত্রিমভাবে নিজের জনপ্রিয়তা প্রমাণ করবার জন্য, বাড়াবার জন্য ওই দিদি নাম্বার অনুষ্ঠানের যে মঞ্চ, সেইটাকে ব্যবহার করতে হচ্ছে এত তলানিতে তার জনপ্রিয়তা।
মুখ্যমন্ত্রীর কি জনপ্রিয়তা প্রমাণ করার এখন সেই প্রয়োজন আছে কোনো?
না না, তৃণমূল না, আমাদের মনে হওয়াতে কি যায় আসে? পশ্চিমবঙ্গের মানুষ নিষ্কৃতি চাইছে। পশ্চিমবঙ্গের মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে আর মঞ্চে দাঁড়িয়ে আল্লাহু আল্লাহু করে শপথ না নিতে, আর ওই ভগবানের নামে শপথ না নিতে, ঠিক আছে? পরিষ্কার গণতন্ত্রের শপথ নিয়ে উনি যে কাজ করতে গেছিলেন মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসেবে ফেলিয়ার, ফেলিয়ার, ফেলিয়ার। এতদিন পরে যে শাহজাহানের মতো নিজেই পালিয়ে বেড়াচ্ছিল, সেই রাজীব বাবুকে ডিজি বানিয়ে সে শাহজাহানকে ধরতে গেছে। শাহজাহানের সঙ্গে তো মিল আছে রাজীব বাবুর, ও পালিয়ে বেড়াচ্ছিল, এও পালিয়ে বেড়াচ্ছে। আর মনে পড়লো পঞ্চাশ বছর ধরে ডিজি না পাজি, খেলা বোঝে না লোকে, বোকা।
মুখ্যমন্ত্রী বলে কি রিয়েলিটি শোতে যেতে পারবেন? আপনাদের কেন কটাক্ষ?
মুখ্যমন্ত্রী যে রিয়েলিটি ফেস করছেন পশ্চিমবঙ্গে, আগে সেই সাথে যাক যা সন্দেশখালিতে চলছে, যে রিয়েলিটির শো চলছে সন্দেশখালিতে, সেখানে গিয়ে সত্যের সম্মুখীন হতে পারছেন না। ওই লুট হয়ে যাওয়া মান ইজ্জত, ওই জমি বাড়ি লুট হয়ে যাওয়া মানুষের সামনে গিয়ে ফেস করতে পারছেন না বলেই তো ওই কৃত্রিম রিয়েলিটি শো সেখানে গিয়ে যাচ্ছেন।
আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন একটি রিয়ালিটি শোয়ের শুটিংয়ে, আর তারপর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা, যে রাজনৈতিক চর্চা ক্রমাগত হয়েই চলেছে এবং বিজেপি বারবার কটাক্ষ করতে ছাড়ছে না। সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবরগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনেও। এছাড়াও এই মুহূর্তে যে খবরটা নিয়ে একেবারে তোলপাড় হয়ে রয়েছে বঙ্গ রাজনীতি, তা হচ্ছে সন্দেশখালি। এবং এই সন্দেশখালি ইস্যুতেই বারবার যখন বিরোধীরা সরব হচ্ছেন, তখন এর মধ্যেই একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রিয়ালিটি শোতে যাওয়া নিয়ে শুরু হয়েছে তরজা। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেল।